স্যার, আপনার কাছে আমি একটু জানতে চাই, আপনি কিন্তু শুরুতে আমাদের ছোট বাচ্চাদের একটা রেটিনার সমস্যার কথা বলেছেন, রেটিনোব্লাস্টোমা। এটা যেহেতু একটা টিউমার স্যার, আমি আপনার কাছে একটু জানতে চাই, টিউমার হলেই তো একটা অপারেশনের একটা বিষয় চলে আসে, বা বাচ্চার মায়েদের বা বাবার একটা চিন্তা থাকে যে আমার বাচ্চা কি আসলে আর চোখে দেখতে পাবে বড় হলে। তো এই রেটিনোব্লাস্টোমার চিকিৎসাটা সম্পর্কে যদি আমাদেরকে একটু বলেন।
আমি রেটিনোব্লাস্টোমার সাথে বাচ্চাদের দুইটা রোগ নিয়ে একটু অ্যাড করে বলবো। রেটিনোব্লাস্টোমা হচ্ছে টিউমার, যখন এটা মানে এটা একটা কার্সিনোজেনিক, মানে একটা টিউমার, এটা যখন হবে যদি আর্লি স্টেজে যদি পাওয়া যায় তাহলে আমাদের আইবলটাকে সেভ করতে পারি। যদি একটু লেট স্টেজে আসে, অনেক সময় রোগী বাবা মারা বুঝতে পারে না, কারণ সকলে ওই যে যেটা বললো যে আমাদের দেশে তো রেটিনা স্পেশালিস্টের পরিমাণ অনেক না এত মানুষের জন্য। যদিও আমরা Ispahani Islami Eye Institute and Hospital আমরা রেটিনা ডক্টর আলহামদুলিল্লাহ সফলতার সাথে তৈরি করছি, আমাদের এখানে আঠারো মাসের ট্রেনিং করা হয়। বাট রেটিনোব্লাস্টোমার যে পেশেন্টগুলো সেগুলো আমাদের যদি আর্লি আসে আমরা লেজার থেরাপি প্রথমে দেওয়ার চেষ্টা করি। লেজার থেরাপি দেওয়ার পরে কেমোথেরাপি, আমাদের অকুলার অনকোলজি একটা ডিপার্টমেন্ট আছে, তাদের মাধ্যমে আমরা একটা গ্রুপ গ্রুপ একটা চিকিৎসায় যাই, যে বোর্ড করে যে আমাদের কেমোথেরাপি কিংবা রেডিওথেরাপি যদি এরপরও যদি না হয় ওই পেশেন্টের চোখটা আমরা রাখতে পারি না, because এই টিউমার যদি চোখে থেকে যায় উইদিন টেন ইয়ার্সের মধ্যে বাচ্চার জীবন চলে যেতে পারে, because আপনি একটা ক্যান্সার সেল চোখে শরীরের মধ্যে আছে, তাহলে কিন্তু তার জীবন থাকবে না। তো রেটিনোব্লাস্টোমার ট্রিটমেন্ট যদি যদি আর্লি স্টেজে পাওয়া যায়, ওই যে প্রতিটা কথাটা বললাম যে সব কিছু যদি আমরা আর্লি ম্যানেজ পাই তাহলে কিন্তু আমাদের ম্যানেজমেন্টটা আছে, কিন্তু যখন লেট স্টেজ আসে এটা কিছুই করার থাকে না। এর সাথে আরেকটা জিনিস বলবো যেটা আমি বলেছি আরওপি, রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি, যাদের বয়স পঁয়ত্রিশ সপ্তাহের মধ্যে বাচ্চা জন্মগ্রহণ করে এবং যাদের ওজন দুই কেজির নিচে হয়, এইটা বাচ্চাদেরকে নিয়ে আমরা অনেক কাজ করার আছে, যেটা আমরা আমাদের বাংলাদেশে এখন বিভিন্ন জায়গায় এই আরওপি রেটিনোপ্যাথি প্রিম্যাচুরিটি এই কাজটা করা হয়। কারণ হচ্ছিল এটা যদি এক মাসের মধ্যে ট্রিটমেন্ট না নেওয়া হয়, সত্যি কথা তার সারা জীবনের জন্য অন্ধ হবে, এটা কনফার্ম। যদি রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি থাকে এবং সঠিক এক মাসের মধ্যে যদি তার সঠিক চিকিৎসা, আমি কথা দুইবার কেন বলছি, because এটা আসলেই একটা, আপনি চিন্তা করেন একটা বাচ্চা জন্মের পরেই সে অন্ধ, এবং গ্রামে গঞ্জে কিন্তু অনেক বাচ্চারা দেখা যাচ্ছে পেরিফেরিতে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ সপ্তাহের আগে বাচ্চা জন্মগ্রহণ করে ফেলছে। আগে এই রোগটা কেন ছিল না, যদি এটা একটা কোশ্চেন আসতে পারে। আগে আমাদের মেডি বাংলাদেশের মেডিকেল চিকিৎসায় এতটা উন্নতি ছিল না, পঁয়ত্রিশ সপ্তাহের আগে জন্মগ্রহণ করা বাচ্চাগুলো বেশি দিন বাঁচত না। এখন এর চেয়ে কম সপ্তাহের বাচ্চাগুলোতেও আমাদের আমাদের নিওনাটোলজিস্ট যারা শিশু বিশেষজ্ঞরা তারা মানে সফলতার সাথে আল্লাহর অশেষ রহমতে তাদেরকে সেভ করতে পারছে।
সেই তখন এটা সেভ করতে গিয়ে চোখের রেটিনা যে প্রিম্যাচিউর সেই জিনিসটা খেয়াল করা হয় না, যার কারণে তারা রোগীটাকে সেভ করার পরে যখন চোখে কম দেখা শুরু করে তখন আমাদের কাছে আসে। কিন্তু আমাদের এটা এক মাসের মধ্যে করতে হবে এবং এক মাসের মধ্যে আমরা দরকার হলে লেজার ইঞ্জেকশন দিয়ে রোগীটাকে, বাচ্চাটাকে রিহ্যাবিলিটেট করা, যে আমার সে যেন একা চলাফেরা করতে পারে, কারোর উপর জানি মুখাপেক্ষী না হয়। যেটা আমার ডায়াবেটিস রোগীদের কিন্তু একই কথা বলি যে আপনার চোখের অবস্থা এমন হয়ে গেছে আমরা অপারেশন করব, কিন্তু আপনি একা যেন চলাফেরা করতে পারেন সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করব যদি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে। সো বাচ্চাদের এই দুইটা জিনিস আমাদেরকে খুব মনে রাখতে হবে। আর আপনার রেটিনার যেই সম্পূর্ণ জিনিসটা, সম্পূর্ণটাই হচ্ছে হলো সচেতনতা। আপনি যত সচেতন করবেন মানুষদেরকে তত আপনি you will be gainer. এটা হলো মেইন কথা।
অসংখ্য ধন্যবাদ স্যার।